New Garib Rath Express, Punjabi blogger.
আর তারা দুজন হলো গিয়া ইন্ডিয়ার most popular blogger.
Hi hello নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog. তো তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকে আমি গেছি বদরপুর। তো বদরপুর কিতা লেগে গেছি আপনারা টাইটেল আর থাম্বনেল দিকে বুঝতে পারছেন। তো ভিডিওটা স্কিপ না হয়ে পুরো ভিডিওটা দেখবা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আপনারে আমি দেখাই
নতুন গরিব রথ এক্সপ্রেসের ভিতরটা।
তো আপনারা সঙ্গে থাকবা। তো চলুন ভিডিওটা শুরু করি। New Garib Rath Express.
Agartala Kolkata Garib Rath Express এই ট্রেনটা ত্রিপুরা স্টেটের লেগে প্রথম। আর আমরা আসাম থেকে তো এটা আগের থেকেও চলছিল, তো মিডিলে কতদিন বন্ধ আসলো ট্রেনটা, আগের আইসিএফ রেকের লগে চলছিল গুয়াহাটি টু কলকাতা পর্যন্ত। আর এখন শুরু হইলো এলএইচবি রেকের লগে। আর এলএইচবির একটা গরিব রথের কালারটা নাই আর কি, তো কালারটা হইলে খুব সুন্দর লাগলো না। আর এখানে দেখুন পাঞ্জাবি ব্লগার, তো তারা পাঞ্জাবের, তো ট্রেন ব্লগ করে তারা সব সময়, আমরা পাই, বহুত ভালো লাগে তারা ব্লগ দেখতে। আর তারা এই ট্রেনটা ব্লগ করার কারণ হইল গিয়া এই ট্রেনটা এলএইচবি রেকের লগে ফার্স্ট চলে, এর লেগিয়া তারা সব আইছে বিহার, তারপরে দিল্লি থেকেও আইছে একজন, তারপরে তো পাঞ্জাব থেকে তো আইছেও। আর এখানে দেখুন মনু ব্লগস, তো ট্রেন ব্লগার, তো তার ভিডিও বহুত মানে কিতা কইতাম, তার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার তারা। আর আমার লগে আছেন এখন ট্রাভেল ইন্ডিয়া উইথ ঋষি, তো তাইনো বিহারের, তো তাইনো ব্লগ করা। আর ট্রেনটার মধ্যে আজকে খালি ব্লগার আর ব্লগার। তো চলুন ট্রেনটার বিষয়ে একটু জানিলেন। পাঁচ অক্টোবর দু হাজার ছয়ে যখন লালু প্রসাদ যাদব ভারতের রেলমন্ত্রী আসলো, তখন এই ট্রেনটা তাই চালাইছেন। তো বিশেষ করিয়া গরিব যারা মধ্যবিত্ত মানুষ আছেন, তো তারার লেগা এই ট্রেনটা চালানো হয়েছে। পুরা এসি ট্রেনটা, রাজধানী আর দুরন্ত মতন ট্রেন সবে চলতে পারে না, কারণ এই ট্রেনটির ভাড়া বেশি। তো আমরা মতো মধ্যবিত্ত মানুষ যারা গরিব মানুষ আছে, তো তারা লেগে এই ট্রেনটা চালানো হয়েছে। তো এই ট্রেনের ভাড়াও কম। আর আগরতলা কলকাতা ভাড়াও মনে হয় বেশি হইতে হাজার থেকে বারোশো টাকা হইব, বারোশোর ভিতরে ভাড়া হইব। তো আপনারা এই ট্রেনটা তো যাইতে পারবা। আর খুব বালা দিনে এই ট্রেনটা চালানো হয়েছে। আমরা রথযাত্রাও আই গেছে, তো গরিব রথ, তো খুব সুন্দর নাম। দেখুন আগরতলা কলকাতা, আবার গুয়াহাটিও আছে, তো গুয়াহাটির থেকে রবিবারে শুরু হইব। আর ঋষিদার লগে কথা হইয়া তো বহুত ভালো লাগছে, তাই বহুত সময় আমার লগে গল্প করছেন, আমার আমরা এই জায়গার বিষয়ে আর কি জানছেন। আগরতলার থেকে ট্রেনটার নাম্বার হইল গিয়া one two five zero two, আর কলকাতার থেকে ট্রেনটার নাম্বার হইল গিয়া one two five zero one. আর ট্রেনটা সাপ্তাহিক ট্রেন, প্রত্যেক বুধবারে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে আগরতলার থেকে ছাড়িয়া পরের দিন দুপুরে দুইটা তিরিশ মিনিটে কলকাতা পৌঁছাইব। আর ট্রেনটার মধ্যে টোটাল আঠারোটা কম্পার্টমেন্ট আছে, দুইটা জেনারেটর ভ্যান, ষোলোটা এসি ইকোনমি। আর Garib Rath Express ট্রেনটা পুরো অন্য ট্রেনের থেকে আলাদা, এটার মধ্যে জি থাকে লেখা, যেমন জি ফিফটিন, তো এটা হলো জি পনেরো নম্বর কম্পার্টমেন্ট। আর যদি চেয়ার কার থাকতো তো জে ওয়ান জে টু এরকম থাকলো না। তো চলো এখন ভিতরে গিয়ে আপনারা পুরা ভিতরটা দেখাইমু কীরকম কিতা।
আই গেছি ভিতরে, দেখেন আমি
আর এসি ইকোনমির মধ্যে বহুত দিকে তারা বদলাইছে এই ট্রেনটার কোচটারে। তো দেখুন দরজাটাও বদলাইছে, সিটও বদলাইছে, বেশিরভাগ সব কিছু বদলানিও আছে। আর এদিকে দেখুন এই দরজাটা দেওয়া একদিকে ভালো হয়েছে, এই যে সাইড লোয়ারের আর সাইড আপারের মানুষ যেও প্যাসেঞ্জার উঠুক না কেন আগে অসুবিধা হইতো, ওই যে ঠেলা মারিয়া দরজাটা লাগাইতো আর বন্ধ করতো, তখন কানো আইয়া ঠাস করে শব্দ লাগতো যখন ঘুমাইতাম। তো এটা আর হইতো না এখন, দরজাটা বহুত সুন্দর হোক। আর এসি ইকোনমির মধ্যে একটাও প্রবলেম হইব, তারা সিটের ক্যাপাসিটিটা একটু বাড়াই লিছে আর একটু এদিকে কমাই লিছে আর কি। তো দেখুন সিটটা আর কি পাশে আর কি কম।
এটা কার্টেন্স দেখিও উঠে গেছে অটোমেটিক। আগে পর্দা আসলো তো পর্দাটা সরাই এখন এটা দেওয়া হয়েছে।
দোকানও যে আমরা শাটার উঠাই আর নামাই ঠিক ওরকম, তো বহুত ভালো হইছে। আর সিটটিও সুন্দর আছে, তেজস রাজধানীর মতো সিটটি, দুই কালারের।
বোতল হোল্ডার।
সব সিটে একটা করে বোতল রাখার জায়গা আছে, আর সব সিটে লাইটও আছে, দেখুন রিডিং লাইট। তো যখন ট্রেনের বাতি অফ হয়ে যাব তখন আপনারা এটা যদি জ্বালাইতে চান তো জ্বালাইতে পারবা। চার্জারের পয়েন্টও আছে সিটের লগে ছয়টা। এমনি তো ট্রেনটা ঠিকও আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আর মেনটেন তো করতে লাগবো নিজেরাও, যারা আমরা প্যাসেঞ্জার থাকি তো আমরার উপরেও সব নির্ভর করে ট্রেনটার মেনটেন। বেশি জাবরা করলে তো জাবরা হইব ট্রেন। আর আছে তবু তো সাফ করে তো দিবও আছে, একটু পরে পরে সাফ করে আইয়া ট্রেনটা দেখি। আর স্লিপার হোক আর এসি হোক, আমার তো সাইড আপার আর সাইড লোয়ার এই দুইটা সিটই ভালো লাগে। ট্রেনটা টোটাল স্টপেজ হইল গিয়ে উনিশটা। আগরতলার থেকে ছাড়ার পরে Dharmanagar, New Karimganj junction, Badarpur junction, New Haflong, Mandardisha junction, Guwahati, Goalpara town, New Bongaigaon junction, Kokrajhar, New Alipurduar, New Cooch Behar, New Jalpaiguri junction, Kishanganj, Malda town, Jangipur road, Azimganj junction, Katwa junction, Nabadwip Dham, Bandel junction, next stoppage Kolkata. তো চলুন এসি ইকোনমির ওয়েস্টার্ন টয়লেটটা দেখিলাই। পুরা দরজাটা হইল গিয়া বন্দে ভারত এক্সপ্রেসের মতো, খুব সুন্দরও। তো বন্দে ভারতের একটু চৌড়া আর কি দরজাটা। যে বড় বাথরুম, এটার মধ্যে স্নানও করা যাইব। ছোট্ট শাওয়ার আছে, মগ আছে, যেটা ইউজ করতে চান আপনারা করতে পারবা, কোনো অসুবিধা নাই।
আর এটা হইলো ইন্ডিয়ান ইন্ডিয়ান টয়লেট। খুব সুন্দর একটা গ্লাস সামনে দেখুন, পরিষ্কার, বহুত বড়। লিকুইড দেওয়া আছে, হাত ধোয়ার লিকুইড দেখুন, ঠিক আছে, সবকিছু লিকুইড দেওয়া আছে, জলও। আর বহুত বড় বেসিন, মগ দেওয়া আছে।
এটা তো সবকিছু ঠিকঠাক আছে। আর বাথরুমে আইলে অবশ্যই ফ্ল্যাশটা করবা।
ট্রেনটা গরিব রথ এক্সপ্রেসের মতো নাই, এটা এসি ইকোনমি এম ওয়ান কোচের রেকটি। এটার আর কি খালি নামটা দেওয়া হয়েছে Garib Rath Express. আর আমি এখন আপনারা দেখাইমু ইন্ডিয়ার most popular blogger, rail blogger, তো মনু ব্লগ আর ঋষি ব্লগ, ট্রাভেল উইথ ঋষি।
আচ্ছা আচ্ছা,
মনু ভাই আগরতলার থেকে আইরা, তারা কয়েকজন আছে, তো তারা আগরতলার থেকেও আইরা ব্লগ করিয়া করিয়া ট্রেন ব্লগ। তো তারা তো ট্রেন ব্লগও মানে পুরা সেরা, কিতা কইতাম, মানে তারা মিলিয়ন মিলিয়ন ভিউজ, তারা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারও আছে তারা। আর ঋষি ভাইয়ের লোকের কথা হয়ে বহুত ভালো লাগছে। তাইন বদরপুর থেকে উঠছেন, কালকে বদরপুর আই গেছেন, আজকে বদরপুর থেকে তাই এই ভিডিওটা শুরু করবা। আর তাই কোনো গমন নাই, কিতা কইতাম, অত বড় ব্লগার কিন্তু একটুকু গমন নাই, খুব সুন্দর আমার লগে কথাবার্তা করছেন, বহুত ভালো লাগছে তাইনের লগে কথা বার্তা কইয়া।
thank you so much আনে কে লিয়ে।
আর অত বড় ব্লগারের লগে কথা কইতো মানে আমার কিতা করছে আর কি, কিতা কইতাম মানে কিছু বুঝিয়া পাইছি না তখন, কিতা কইতাম কিতা না। আগরতলা থেকে কলকাতা ট্রেনটার টোটাল কিলোমিটার হইল গিয়ে এক হাজার পাঁচশো চৌষট্টি কিলোমিটার। আর ই এল এইচ বি এসি ইকোনমির রেকটা বা আগের থেকেও আগরতলার থেকে চলে। Agartala Kolkata special ferry A C special নামে এটা চলতো আগে, আর এখন নামটা চেঞ্জ করে খালি দেওয়া হয়েছে Garib Rath Express. সেম দিন সেম টাইম।
একটা দুটলো হয়, তবুও তারা দৌড়ে দৌড়ে ওঠে ট্রেন।
আর এই কম্পার্টমেন্টের মধ্যে মনু ভাই আছেন,
Bye bye
তারপরেও আছে পাঞ্জাবের north end blogger.
bye bye. আর আমরা গার্ড স্যার যাই গিয়া, ডাবল লোকোমোটিভ দুইটা লাগানো হয়ে গেছে। Bye bye Garib Rath.
W D G four D
diesel locomotive.
তো দেখছেন Garib Rath Express. আপনারা আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। আর ট্রেনটা তো আর মেইন যে Garib Rath Express এটা না, আগরতলা কলকাতা যে এক্সপ্রেস ট্রেনটা, যে এসি স্পেশাল যে ট্রেনটা, ওইটারে ওই নামটা দিয়া আর কি গরিব রথ নামটা দিয়া এটা চালাই দিছে। তো যাই হোক,
একদিকে ভালো হয়েছে গরিব রথ এক্সপ্রেসের রেকটা না দেওয়ায়, কারণ সাইড লোয়ার আর সাইড আপারের মিডল আরেকটা বার থাকে, তো ওইটার লাগে প্রবলেম হয় বেশি।
তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.